রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। জানো তো, আজ থেকে শুরু হলো শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা আরম্ভ। এই ঝুলন যাত্রার উপলক্ষে তোমাদেরকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। আজ তোমাদের কাছে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো তেল ছাড়া পনির ভাপা। তাহলে চলো রেসিপিটা কিভাবে বানাতে হবে তোমাদেরকে দেখাই। বন্ধুরা দেখো, আমি এই দুশো গ্রামের পনির নিয়েছি। এটাকে আমি এবারে কেটে পিস পিস করে রাখবো। তাহলে আমার পনিরগুলো কাটা হয়ে গেল। এবারে কি কি মশলা লাগবে চলো তোমাদেরকে দেখ। বন্ধুরা দেখো, এই আমার সর্ষে লাগছে। আমি এই সর্ষে আর এই দুটো লঙ্কা এখন বেটে নেব। আর একটু এটার মধ্যে একটু নুন দিয়ে দেবো। আমার দেখো সর্ষে বাটাটা হয়ে গেল। এবার এটা আমি তুলে রাখবো। এটা আমি তুলে রেখে দিলাম। এটার এই শিলের মধ্যেই আমি এবার কাজু দিয়ে দিচ্ছি। দশটা কাজু পিস আছে, এই চার মগজ দিয়ে দিচ্ছি। আর প্রায় পনেরো কুড়িটা কিশমিশ আছে, দিয়ে দিলাম। এবার এগুলোকে বেটে নেব। বন্ধুরা আমার এই যে বাটাটা হয়ে গেল, এবারে আমি তুলে রাখবো।
বন্ধুরা, এবারে যা লাগছে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো দই লাগছে, তা দইটাকে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। দইটা আমার ফেটানো হয়ে গেল। এবার এটা আমি কড়াইয়ে দিয়ে দেবো। এবার যে মশলাটা বেটে রেখেছিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি কাজু, কিশমিশ, চারমগজ বাটা, সেটাও দিয়ে দিচ্ছি। এবারে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার দিচ্ছি লঙ্কা গুঁড়ো। এবারে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর দিতে হবে বাটার। এবার এটাকে একটু সব মিলে মিক্সড করে নিতে হবে। উপকরণগুলো আমার মেশানো হয়ে গেল। এবারে আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। এইরকম ভাবে এই সব পনিরগুলো আমাকে সাজিয়ে দিতে হবে। হ্যাঁ বন্ধুরা, দেখো আমার পনির সাজানো হয়ে গেল। এবারে যে মশলার জলটা সেটা একটু দিয়ে দিচ্ছি। এবারে আমি গ্যাসটাকে ধরিয়ে নিচ্ছি। এবার এটাকে আমি গ্যাসের ওপরে ছড়িয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবার বানাতে দিয়ে দিলাম আমি। বন্ধুরা, এবারে আমি দেখি রান্নাটা হয়েছে কিনা। হ্যাঁ, হয়ে গেছে।
হয়ে গেছে আমার রান্নাটা। এবারে আমি নামানোর আগে আমি একটু আর একটু বাটার দিয়ে দেবো। তবে বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, তেল ছাড়া যেমন আমি করলাম, আমি তো বাটার দিয়ে করেছি, তোমরা কিন্তু বাটার না থাকলে তেল দিয়েও তোমরা করতে পারো। তবে আমার এই যেমন পদ্ধতি ওই রকম পদ্ধতিতেই তোমাদেরকে করতে হবে। আর নামানোর আগে তোমরা একটু ঘি দিয়ে দেবে যদি তেল দিয়ে করো। তাহলে আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা অফ করে দিই। এবারে আমি ঢেলে নিচ্ছি বাটির মধ্যে। তোমরা তো দেখলে এটা আমি বানিয়েছি, এর মধ্যে আমি একটু ড্রাই ফ্রুট দিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুট দিলে আরো সুন্দর দেখতে লাগবে। তাহলে বন্ধুরা আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অতি অবশ্যই জানিও। আর এই যে রান্নাটা আমি যা করলাম সেটা একবার অন্তপক্ষে বাড়িতে বানিয়ে খেয়েও দেখবে, তোমাদের এত ভালো লাগবে যে বারে বারে রান্না করে খাই তাই মনে হবে। তাহলে এই রেসিপিটা তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে কিন্তু অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আর দেখা হবে তোমাদের অন্য কোনো আর একটা রেসিপি নিয়ে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। নমস্কার।